এই ছবিটা ইতোমধ্যেই আপনার ছড়িয়ে গেছে, এটা আপনার অলরেডি এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, যেটা হচ্ছে আব্রাহাম অ্যাকর্ড, অর্থাৎ আব্রাহাম চুক্তি অথবা নিউ মিডল ইস্ট যেটাকে বলে তারা। তো এই চুক্তি আব্রাহাম চুক্তি। তো আজকে আমি কথা বলবো আসলে এই আব্রাহাম চুক্তিটা কি এবং কেন এই আব্রাহাম চুক্তিটাকে ফিলিস্তিনিদের বুকে ছুঁড়ে মারার মতো।
So you think, if you were to characterize it, are you close?
Every day we get closer.
We mark the dawn of a new Middle East, thanks to the great courage of the leaders of these three.
প্রথমে আসি আব্রাহাম নামটা আসলে কি। এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামকরণের উপরে এই আব্রাহাম নামটি দেওয়া হয়, যেটা 2020 সালে ট্রাম্প এই চুক্তির প্রথম খসড়া অনুসারে সে আরব আমিরাতের সাথে চুক্তি করে। তো এটা হচ্ছে তারা বোঝায় যে এখানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান সকল জাতির যে ইব্রাহিম, ওনাকে উদ্দেশ্য করে এটা দেওয়া, মানে শান্তির প্রতীক হিসেবে। তো এটা হচ্ছে মূলত এই চুক্তির নামকরণ। তো আসুন এবার জেনে নিই আসলে কে এই চুক্তিতে আছে, কে ওই চুক্তি কি সুবিধা পাচ্ছে। তো প্রথমত হচ্ছে এই চুক্তির প্রথম দুইটা শর্ত ছিল, একটা হচ্ছে আব্রাহাম চুক্তিতে যারা স্বাক্ষর করবে, প্রথম শর্ত হচ্ছে আপনার ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া। পরিবর্তে কি হবে, ইসরায়েল হচ্ছে তার যে দখলদারিত্ব গাজা এবং হচ্ছে পশ্চিম তীরে যে অবৈধ যে দখলগুলো ছিল সেগুলো থেকে সে সরিয়ে নেবে এবং কি হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে গঠনে সে স্বীকৃতি দিবে এবং কি হচ্ছে সহযোগিতা করবে। তো মূলত এই দুইটাই হচ্ছে আব্রাহাম চুক্তির প্রথম যে শর্তগুলোর মধ্যে। তো এটা হচ্ছে প্রথম 2020 সালে ট্রাম্প আরব আমিরাতের সাথে এই আব্রাহাম চুক্তিতে ঐতিহাসিক চুক্তিটি করে এবং পরবর্তীতে 15 দিনের মাথায় হচ্ছে গিয়ে বাহরাইন এই চুক্তিতে স্বাক্ষর করে। এদের হচ্ছে বিতর্ক এখানে আব্রাহাম চুক্তিতে আপনার বর্তমানে হচ্ছে 6টি দেশ আছে, 2টি দেশ হচ্ছে মিশর এবং জর্ডান আরো আগে এই চুক্তিতে চুক্তিবদ্ধ, কিন্তু নতুন করে হচ্ছে আপনার 4টি দেশ অন্তর্ভুক্ত হয়েছে। এর মধ্যে হচ্ছে আপনার আরব আমিরাত, বাহরাইন, মরক্কো এবং হচ্ছে সুদান। তো এই চুক্তির এর বাহিরেও দুইটি দেশ আছে, যেটা হচ্ছে আপনার আমেরিকা, যারা হচ্ছে ইসরায়েলের পক্ষ থেকে মধ্যস্থতাকারী, এবং হচ্ছে সৌদি আরব হচ্ছে আপনার গিয়ে আরব দেশগুলোর থেকে মধ্যস্থতাকারী। তো এবার আসি আসলে এই চুক্তির মাধ্যমে এই দেশগুলোর কি লাভ হচ্ছে, এগুলো নিয়ে একটু বিস্তারিত বলি। আরো একটি বিষয়, এই চুক্তিটি মূলত হচ্ছে তারা জুজুর ভয় দেখায় যে আরব কান্ট্রিগুলোকে, যে তোমাদের পাশে ইরান আছে, ইরান তোমাদের উপর আক্রমণ করবে। তো মূলত হচ্ছে সাইবার এবং কি হচ্ছে আপনার সামরিক সরঞ্জাম, কৃষি এবং বিভিন্ন বিষয়গুলো নিয়েই হচ্ছে ইসরায়েলের সাথে তারা বাণিজ্যগুলো করে থাকে, চুক্তিগুলো করে থাকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে। তো এবার আমি যদি একটা একটা দেশ ধরে বলি, যেমন সংযুক্ত আরব আমিরাত, তারা হচ্ছে এই চুক্তির মাধ্যমে স্পাইওয়্যার কিনে, এনএসও গ্রুপের মাধ্যমে হচ্ছে তারা স্পাইওয়্যার প্রযুক্তি কিনে ইসরায়েলের কাছ থেকে। সেটা দিয়ে তারা তাদের দেশের নাগরিক, যে আরব আমিরাতের যে নাগরিকরা আছে তাদের উপরে নজরদারি করে। তো এছাড়াও হচ্ছে তারা 2023 সালে $10 বিলিয়ন বাণিজ্য করে ইসরায়েলের সাথে এই আব্রাহাম চুক্তির মাধ্যমে। সেখানে ড্রোন সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম এবং কি অন্যান্য আরো টেক প্রযুক্তিতেও ছিল। এর মধ্যে একটা ছিল হচ্ছে F-35 fighter jet, যেটা পরবর্তীতে আমেরিকার থেকে তাদের নেওয়ার কথা ছিল, একটা চুক্তি স্বাক্ষরিত হয়। হচ্ছে পরবর্তীতে ইসরায়েল যখন আপত্তি করে, ট্রাম্প প্রশাসন, আমেরিকা তখন এই চুক্তি থেকে আপনার হচ্ছে গিয়ে F-35 fighter জেটটি বাদ দিয়ে দেয়। এছাড়াও হচ্ছে আপনার এই আরব আমিরাত পশ্চিম তীরে, যেটা ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের সাথে যৌথ প্রযুক্তিগত বাণিজ্য এবং কি হচ্ছে ওখানে আপনার হচ্ছে কমার্শিয়াল যে বাণিজ্যগুলো ডেভেলপমেন্ট এগুলার ওগুলো নিয়েও একটা চুক্তিতে স্বাক্ষর করে। তো এটা হচ্ছে মূলত আরব আমিরাতের যে বিষয়টা। এবার বাহরাইনের যে বিষয়টা যদি বলি, বাহরাইন হচ্ছে 2022 সালে $50 মিলিয়ন এনার্জি চুক্তি করে হচ্ছে আপনার ইসরায়েলের সাথে। এই এনার্জি চুক্তি এবং কি হচ্ছে তারা ড্রোন প্রযুক্তি কিনে। এই ড্রোনগুলো আবার তারা হচ্ছে ইয়েমেনে যে সৌদি জোটের যে আক্রমণগুলো হয়, ওখানে বিশেষ করে আপনার বাহরাইনের ড্রোনগুলো বেশি আপনার হচ্ছে ইয়েমেনিদের উপরে মারা হয়। সৌদি ইয়েমেন জোটের যে আক্রমণ, যেটা আমেরিকা সহ মিলে ইয়েমেনের হুতিদের উপরে আক্রমণটা করে, তো ওখানে এই বাহরাইনের এই ড্রোনগুলোই বেশিরভাগ ব্যবহৃত হয়েছিল। এবার আসেন আপনার হচ্ছে গিয়ে সুদানের যে বিষয়টা। সুদান হচ্ছে আপনারা জানেন যে এটা একটা দরিদ্র, অর্থনৈতিকভাবে দুর্বল এবং কি হচ্ছে সংঘাতপূর্ণ, বিভিন্ন সময় গৃহযুদ্ধ চলে এই দেশে। তো এই দেশটা হচ্ছে মূলত এই চুক্তির করার পরে আমেরিকা তাকে $1.2 মিলিয়ন ঋণ দেয়। ঋণ দেওয়া বলতে হচ্ছে তাদের বিশ্ব ব্যাংকের যে ঋণটা ছিল সেটা তারা পূরণ করে $1.2 মিলিয়ন দিয়ে। তো এটা আসলে অনেকে তখন পরবর্তীতে সমালোচনা করে যে এটা হচ্ছে সুদানকে ব্ল্যাকমেল করা হয়েছে, এই টাকার লোভ দেখে এই চুক্তিতে আনা হয়। যদিও সুদান পরিপূর্ণ মানে সবগুলো চুক্তিতে তারা এখনো স্বাক্ষর করেনি, কিছু চুক্তি করেছে, কিছু চুক্তি হচ্ছে আবার গিয়ে আপনার এটা আটকে আছে। তাদের দেশেও হচ্ছে সহিংসতা, সরকার সবসময় একরকম থাকে না, এক একবার এক একটা দল আসে ক্ষমতায়, এরকম একটা বিষয়। এরপরে যেটা হচ্ছে আপনার মরক্কো। মরক্কো হচ্ছে সাহারা ভূমিতে কিছু অংশ তারা দখল করে, পরবর্তীতে এটা আবার আমেরিকা কি করে স্বীকৃতি দেয় তাদেরকে যে হ্যাঁ এটা তোমাদের অঞ্চল। তো এই চুক্তির মাধ্যমে মূলত তারা এই মরক্কোর এই সুবিধাটা হয় এবং কি হচ্ছে তারা সামরিকভাবে ইসরায়েলের সাথে আপনার চুক্তিবদ্ধ হয়, বিভিন্ন কৃষি সহ অন্যান্য যে প্রযুক্তিগত এগুলোর উপরে তাদের সাথে চুক্তি হয়। তবে বিশেষ করে তারা এই যে কিছুদিন আগে আপনারা দেখেন, তারা হচ্ছে আপনার ইসরায়েলের সাথে যৌথ সামরিক মহড়া চালায় মরক্কোতে। এটা কিন্তু একটা মুসলিম কান্ট্রি মরক্কো। এরপরে যদি আপনি বলেন সৌদি আরবের এখানে ভূমিকাটা কি? সৌদি আরব যদিও সরাসরি এই চুক্তিতে স্বাক্ষর এখনো করেনি, তারা হচ্ছে ইসরায়েলের সাথে 2024 সালে গোপনে তেলের বাণিজ্য করে, যেটা 2024 সালে একটা নিউজ লিক হয় যে খবরটা। এবং কি হচ্ছে 2021 সালে তারা ইসরায়েলের গর্বিত যে থার্ড, তাদের হচ্ছে দুইটা এয়ার ডিফেন্স আছে, যেটা হচ্ছে ডেভিড স্লিং আর হচ্ছে থার্ড। এই থার্ড এয়ার ডিফেন্সটি তারা হচ্ছে আপনার আমেরিকার মাধ্যমে কিনে, চুক্তিবদ্ধ হয় আর কি। এছাড়া হচ্ছে সৌদির আরামকো স্টার্ট আপ হচ্ছে আপনার স্টোর ডটের সাথে $50 মিলিয়ন হচ্ছে বিনিয়োগ চুক্তি করে। এছাড়া হচ্ছে তারা বিভিন্ন সময় গোয়েন্দা যে তথ্যগুলো সরবরাহ করে। এছাড়া আপনারা দেখেন যে মোহাম্মদ বিন সালমান সে 2023 সালে বলেছিল যে ইসরায়েল সৌদি সম্পর্ক এটা হচ্ছে মানে খুব অল্প সময়ের ব্যাপার, মানে ইসরায়েল সৌদি সম্পর্কটা হচ্ছে আপনার
Well, there is approach from President Biden administration to get to that point. For us, the Palestinian issue is very important. We need to solve that part, and we have a good negotiation. It's continue till now. We gotta see where it will go. We hope that it will reach a place that it will ease the life of the Palestinians and get Israel back as a player in Middle East.
If you were to characterize it, are you close?
Every day we get closer.
ভবিষ্যতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নতুন করে আরো একটা দেশ এই চুক্তিতে আসবে, সেটা হচ্ছে সিরিয়া। সিরিয়ার আল Jolani
Met with the new president of Syria. That was one of the requests that he made for Syria to sign on to the Abraham Accords. I don't have a timeline for you, but this administration wants to see that happen.
Jolani এবং ট্রাম্প এবং মোহাম্মদ বিন সালমান তিনজনে যে একসাথে বৈঠকটা করেছিল, ওখানে কিছুটা স্পষ্ট হয়ে যায়। বিনিময়ে হচ্ছে তারা 2026 সালের শেষ দিকে হয়তো ইসরায়েলকে স্বীকৃতিও দিবে, এরকম একটা প্রতিশ্রুতি আপনার হচ্ছে গিয়ে জোলানি দিয়ে আসে। এর বিনিময়ে সিরিয়ার কি লাভ? সিরিয়ার লাভ হচ্ছে তাদের যে অর্থনৈতিক যে অবরোধগুলো ছিল, অর্থনৈতিক, বাণিজ্যিক এবং সামরিক, যেটা বাশার আল আসাদকে দমন করার জন্য হচ্ছে গিয়ে আমেরিকা দেয়, তো ওই ঋণগুলো তারা উঠায় দিবে এবং কি হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের সাথে তাদের বাণিজ্য সম্পর্কটা স্বাভাবিক করবে। তো এটাই হচ্ছে মূলত তাদের সুবিধা আর কি। সিরিয়ার যেটা বর্তমানে তারা যেটা চাচ্ছে, তারা মানে গোলামি করবে, শান্তি <laughs> মানে শান্তির নামে গোলামি করবে, এটাই হচ্ছে বর্তমানে এই চুক্তির মূলধারা। তো আপনার দেখেন, এখানে কিন্তু পুরোপুরি সবাই ইসরায়েলের সাথে চুক্তিবদ্ধ হচ্ছে এবং হবে, সব কিন্তু এই দিক থেকে ঠিক, মানে পশ্চিমাদের সাথে এই জিনিসটা ঠিক। কিন্তু আপনি ফিলিস্তিনের বেলায় আসেন, যখন ওখানে উল্লেখ ছিল কি আপনার হচ্ছে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি, অবৈধ দখলদারিত্ব। আপনি দেখেন গাজা শেষ করে দিয়েছে, এখানে স্বীকৃতি তো দূরে থাক, আপনার দখলদারিত্ব দূরে থাক, প্রতিদিন আরো পশ্চিম তীরে তারা শত শত বসত বাড়ি করতেছে, গাজা ধ্বংস করে দিয়েছে, পশ্চিম তীরে হামলা চালাচ্ছে। তো আপনার কি মনে হয় যে তারা এই চুক্তি, আরবরা যদি এই চুক্তিগুলো করে, ফিলিস্তিনকে তারা স্বীকৃতি দিয়ে দেবে, দখলদারিত্ব শেষ করে দেবে, তারা তাদের কাজ চালিয়ে যাবে, মধ্যেখানে এই আরব দেশগুলো হচ্ছে গিয়ে তাদের আপনার হচ্ছে ওই যে শিয়ালের খাঁচার মধ্যে ঢুকে যাবে, যেমন মুরগি যেমন আপনার শিয়ালের খাঁচার মধ্যে ঢুকে, তাদের অবস্থা হচ্ছে এরকম বর্তমান আরব দেশগুলোর।